আজকে আমরা গিয়েছিলাম সম্বর্ধনা অনুষ্ঠানে, আর এখানে এসে দেখি চলছে আমরা বরণ পর্ব, তাই বসে আছি। চলো ভিডিওটা প্রথম দিয়ে শুরু করা যাক। প্রথমেই চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাবো বলে। এই দেখো আমার ফাইনাল লুক, দেখে বলো তো তোমরা কেমন লাগছে। সিম্পলি সেজেছি, জাস্ট চুলটাকে একটু বেঁধে নিয়েছি। আর চলো শীতকালে সোয়েটার না পরলে হয়, তাই সোয়েটার পরে বেরিয়ে পড়লাম রেডি হতে। আর এই দেখো সোয়েটার পরে আমার ফাইনাল লুক। চলো এবার যাওয়া যাক সেখানে। আর গিয়ে তোমাদেরকে প্রথমে দেখিয়েছি এটা লক্ষ্মী পুজোর অনুষ্ঠান, তাই লক্ষ্মী মাকে দেখিয়ে দিলাম। এই দেখো এখানে কত লোক বসে আছে, আর ওই দেখো আমাদের স্টেজ, তারপর আমাদের স্টেজে ডেকে নিল। আর এই আমার বান্ধবীগণ বসে আছে। আর এখানে হচ্ছিল বরণ পর্ব, তোমাদেরকে দেখিয়েই দিয়েছিলাম ফার্স্টে। আর এটা বসে আছে সবাই মাধ্যমিকের ভাইগণ, তার পেছনে বসেছিলাম আমরা। আর আমাদের সম্বর্ধনা দিয়ে দিচ্ছিল, তখন ভিডিও করতে পারি না, তাই এই দেখো নিচে এসে ভিডিও করলাম। আর এটা হচ্ছে আমার বাড়িতে এসে সব কিছু তোমাদেরকে দেখাবো। এ দেখো এত কিছু দিয়েছে, আমি তো খুব খুশি বলতে গেলে। চলো তোমাদেরকে একটা একটা করে সবগুলো দেখিয়ে দিই, কী কী দিয়েছে না দিয়েছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে বসে পড়লাম তোমাদেরকে সব কিছু দেখাবো বলে। আর দেখতে পাচ্ছ ব্যাচ দিয়েছে আর ফোঁটা দিয়েছে আর সব কিছু বলছি। আর প্রথমেই কার্ডটা দিয়েছিল, এই কার্ডটা আমার বাড়িতে এসে দিয়েছিল, অনেক আগে থেকে তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো আমি খুলে দেখাচ্ছি, ক্লাবটির নাম ছিল মডার্ন লাভ পয়েন্ট, তোমরা সবই দেখতে পাবে, ট্রফিতেও লেখা আছে। খুব সুন্দর কার্ডটি করেছিল। এবার পরপর কি কি দিল বলতেছি। প্রথমেই দিয়েছিল ফোঁটা, তারপরে এই ব্যাজটি দিয়েছিল, খুব সুন্দর লাগছে, পতাকার কালারের ব্যাজটি দিয়েছিল। তারপর দিয়েছিল এই সুন্দর ট্রফিটি, দেখো সুন্দর ট্রফির মাঝখানে এখানে লক্ষ্মী ঠাকুর আঁকা, আর এখানে ক্লাবের নাম আর গ্রাম ট্রাম সব লেখা, আর ওখানে কৃতি ছাত্রদের সম্বর্ধনা এটাও লেখা। তারপরে দিয়েছিল একটা পেন, যেটা আমাদের ছাত্রীদের বা ছাত্রদের জরুরি একটা জিনিস, একটা কলম দিয়েছিল। তারপরে দিয়েছিল একটা ফুলের তোড়া, খুব সুন্দর লাগলো ফুলের তোড়াটি। তারপর দিয়েছিল আমাদের সবথেকে জরুরি জিনিস, যেটা থেকে আমাদের অক্সিজেন আসে, আমাদেরকে একটি গাছ দিয়েছিল, এটা হলো জামরুল গাছ দিয়েছিল আমাদের লাগানোর জন্য। তারপর দিয়েছিল আমাদের ছোট্ট একটা জলখাবার, আর জলখাবারের সাথে দিয়েছিল আমাদের জলের বোতল। তোমাদেরকে দেখাচ্ছি, জলের বোতলটাও ছাড় দিচ্ছি না, সব দেখাচ্ছি, সব যখন দেখাচ্ছি সব দেখাবো, তাই না? আর এই হলো আমার সব জিনিস, আর এই সব জিনিস পেয়ে আমি তো খুব খুশি, খুব খুশি। ধন্যবাদ ক্লাবের সবাইকে। আর চলো টাটা, বাই বাই।